ফেসবুকে ইনকাম নাই, ইনকাম কমে দিছে, ইনকাম হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো কিছু জানতে পারবেন। যারা বলছেন যে আমার ফেসবুকে ইনকাম হচ্ছে না, ইনকাম কমে দিছে, হ্যাঁ ফেসবুক ইনকাম কমে দিচ্ছে ঠিক আছে, কিন্তু যারা বলতেছেন একেবারে ইনকাম হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। এই জন্য আপনারা কি করেন, সর্বপ্রথম আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আছে সেই অ্যাপসটার মধ্যে ক্লিক করেন। এরপরে আপনাদের যে লোগোটা আছে এই লোগোর মধ্যে একটা ক্লিক করেন। লোগোটা ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি যখন এই ইন্টারফেসটাতে আসবেন, এখান থেকে আপনাকে ফেসবুক প্রতি সপ্তাহে একটা করে কাজ দেয়, প্রতি সপ্তাহে একটা করে কাজ দেয়। সেই কাজটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে 100% আপনার ইনকাম আসবে। উইকলি প্রোগ্রেস, এই যে উইকলি প্রোগ্রেস একটা অপশন আছে, সেই উইকলি প্রোগ্রেসে যদি আপনি ক্লিক করেন, আমি ক্লিক করলাম, ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এক পাশে আছে কি প্রফেশনাল স্ট্যাটাস এবং আপডেট। এখানে আপনার যে প্রতি সপ্তাহে যে কাজটা, সেই প্রতি সপ্তাহের কাজটা আপনি এখানে পাবেন। এখান থেকে আপনি আবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্ট অর্থাৎ প্রতি সপ্তাহে ফেসবুক আপনাকে একটা কাজ দিবে, সেই কাজটার মধ্যে আপনি কোন কাজটা গ্রহণ করবেন। আমরা চলেন দেখে নিই কোন কাজটা আপনি গ্রহণ করবেন। আপনি যদি ইনকাম করতে চান ফেসবুক থেকে বেশি বেশি করে, তাহলে আপনি অ্যাকসেপ্টমেন্টে ক্লিক করেন। অ্যাকসেপ্টমেন্টে ক্লিক করার পরে এখানে আবার দুটো অপশন দেখবেন, your progress, অর্থাৎ আপনি কোন প্রোগ্রেসটা এই সপ্তাহে গ্রহণ করবেন সেটাতে আপনি ক্লিক করেন। তাহলে ইওর প্রোগ্রেসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে যে অপশন দেখতে পাচ্ছেন রিচ মোর পিপল, এই যে দেখেন এখানে একটা রিচ মোর পিপল নামে একটা ঘর পাচ্ছেন। এই ঘরটার মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে ফেসবুক আপনাকে সুন্দর করে এখানে জানিয়ে দিচ্ছে যে আপনি এই সপ্তাহের জন্য কি নিতে চাচ্ছেন, অর্থাৎ প্রতি সপ্তাহে কিন্তু আপনার এই আপডেটটা আসবে। তা আপনি এই সপ্তাহের মধ্যে কি নিতে চাচ্ছেন, যদি আপনি রিচ মোর পিপল অর্থাৎ আপনার পেজের যে পোস্ট আছে সেই পোস্টে যদি আপনি বেশি পরিমাণে রিচ নিতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যদি বেশি পরিমাণে রিচ নিতে চাচ্ছেন তাহলে আপনি রিচ মোর পিপলটা সিলেক্ট করে দেবেন। আরেকটা আছে কি বিল্ড my community, অর্থাৎ আপনি যদি আপনার পেজটা দিয়ে বিজনেস করেন তাহলে আপনি এই দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন। কিন্তু আপনি তো এখানে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করেন এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করেন, তাহলে আপনার 2 নম্বর অপশনটার দরকার নেই। আপনি এই 3 নম্বর অপশনটা আছে দেখেন ম্যাক্সিমাইজ মাই আর্নিং, এই ম্যাক্সিমাইজ মাই আর্নিং এ যদি আপনি সিলেক্ট করেন তাহলে দেখেন অপশনটা কি দাঁড়ায়, ম্যাক্সিমাইজ মাই আর্নিং। আর্নিং এ ক্লিক করার পরে আপনি কি করেন, আপডেট করেন। আপডেটে ক্লিক করলে আপনি দেখবেন ম্যাক্সিমাইজ মাই আর্নিং, এখানে ফেসবুক আপনাকে কিছু কাজ দেবে, সেই কাজগুলো আপনাকে প্রতি সপ্তাহে করতে হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন 100% আমি বললাম আপনার ইনকাম বেড়ে যাবে এবং বৃদ্ধি পাবে। তা আমরা এই জিনিসটা জানি না যে আমাদের ফেসবুক ইনকাম দিচ্ছে না, ইনকাম দেয়, এইরকম বিভিন্ন কথাবার্তা আমরা বলি। তা আসলে আমরা ইনকাম ফেসবুক থেকে নিতে পারি না। এখন আপনি যদি প্রতি সপ্তাহে এখান থেকে শুধু রিচ মোর পিপলে নেন তাহলে তো আপনি ইনকাম পাবেন না। রিচ মোর পিপল, এই রিচ মোর পিপল যদি আপনি প্রতি সপ্তাহে নেন তাহলে তো আপনি এখান থেকে ইনকাম পাচ্ছেন না। আপনি আপনার পোস্টে শুধু রিচে পাবেন, ইনকাম পাবেন না। কিন্তু ফেসবুক আপনাকে বলে দিছে, এখানে অপশন দিয়ে দিছে যে ম্যাক্সিমাইজ মাই আর্নিং, আপনি আর্নিংও হবে, সবকিছু আসবে যদি আপনি এই 3 নম্বর অপশনটা সিলেক্ট করে কাজ করেন। তাহলে আশা করি ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে এভাবে কাজ করবেন এবং নতুন বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।